আসসালামু আলাইকুম। জরুরি কিছু না, বাট আমি সকালবেলা দেখলাম একটা নিউজ যে লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম অ্যারেস্ট হয়েছে, ডিজিএফআই লোকজন এসে তাকে ধরে নিয়ে গেছে এবং আবার নাকি দুই ঘন্টা পরে ফেরত দিয়ে গেছে। অ্যাকচুয়ালি কেউ ইচ্ছা করে সম্ভবত এই গুজবটা ছড়িয়েছে। মেইন স্টোরি হচ্ছে জেনারেল ওয়াকার অলরেডি আদালত বা সরকারের সাথে একটা এগ্রিমেন্ট এসছে যে যারা এই সমস্ত সিনিয়র হাই অফিসিয়াল যারা আছে, যাদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে, they will remain in the cantonment, ক্যান্টনমেন্টেই থাকবে এবং যখন তাদের কোর্টে হাজিরা থাকতে হবে, হাজিরা দিতে হবে, তখন তারা probably with the military escort maybe তারা আদালতে যাবে এবং আদালতে গিয়ে হাজিরা দিয়ে আবার অ্যাকিউজ না হওয়া পর্যন্ত তারা ক্যান্টনমেন্টেই থাকবে। এবং হ্যাঁ, অবশ্যই এই স্ট্যাটাসটা হয়তো বা চেঞ্জ হতে পারে, বাট অ্যাট প্রেজেন্ট এটা নিয়ে মানে যে সবাই বলতেছে যে তাকে ডিজিএফআই এসে তুলে নিয়ে গেছে, সবাই খুব খুশি, it's not, এটা সেট আপ গেম। আমি মনে করি এটা কেউ হয়তো বা ইচ্ছা করে গুজবটা ছড়িয়েছে যে সবাইকে একটু ইয়া দেওয়ার জন্য, আরে এত বড় জেনারেল ওয়াকার is working, তাকে তো অ্যারেস্ট করে ফেলছে। এবং উনি অথরিটির সাথে একটা এগ্রিমেন্ট এসেছে, that is the final এবং ভেরি অথেন্টিক নিউজ যে তাকে তারা ক্যান্টনমেন্ট থেকে যাবে, যখন কোর্টের হিয়ারিং হবে বা কমিশন, গুম খুন কমিশন তাদের সাথে কথা বলতে যাচ্ছে, নিয়ে যাবে। আবার নিয়ে যাওয়ার পরে তাদেরকে সসম্মানে বাসায় নিয়ে যাবে, unless they are accused. At least this could at least <laughs> this could be favour could be done by General Waker এবং যাদেরকে তিনি সার্ভ করেছেন এতদিন তারাই। আরেকটা জিনিস নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আমরা আগে সবাই বলেছি যে জেনারেল ওয়াকারের সাথে ভারতের ডাইরেক্ট কানেকশন আছে। এখন সেনাপ্রধান, ভারতীয় সেনাপ্রধান বলেই দিছে যে they were in connection, but আপনারা যত যার ইয়া করেন, অনেকে বলতেছে এটা তো আগেই জানতাম। আরে আগে জানতাম, বাট হর্সেস মাউথ থেকে শোনার মধ্যে একটা ইম্প্যাক্ট আছে। একজন দেশের সেনাপ্রধান হয়ে দেশের বিভিন্ন ইন্টারনাল ব্যাপার নিয়ে যখন কোনো কিছু হবে, তখন সরাসরি ভারতীয় বাহিনীর সাথে it's not something, কি বলে, কোল্ড ওয়ারের সময় যেটা ছিল red telephone between President Reagan and Brezhnev, Leonid Brezhnev রাশিয়ার, যে যে কোনো সিচুয়েশনে তারা খুব, it's not that. এই ধরনের কোনো সিচুয়েশন যদি হয়, president to president, ministry to ministry কথা বলার কথা। এখানে জেনারেল ওয়াকারের কোনো, there is no jurisdiction. তো এটা যে সেনাপ্রধান যেটা বলেছে, এটা অবশ্যই তারা আমাদের ভিতরে একটা এমন একটা প্রভাব বিস্তার করা যে আমরা মনে করবো হ্যাঁ জেনারেল ওয়াকার কথা বলছে, হ্যাঁ জানতাম তো, এটা তো হইতেই পারে, normal. It's not normal, it's out of the line. একটা দেশের সার্বভৌমত্বের প্রতি এটা হুমকি স্বরূপ। জেনারেল ওয়াকারের কোনো জুরিডিকশন নাই, তিনি ওয়ান টু ওয়ান দেশের কোনো সমস্যা নিয়ে ওনার সাথে কথা বলবে। ওনাদের সাথে আর্মি টু আর্মি যেটা হবে তাদের বাইল্যাটারাল বিভিন্ন ধরনের ইস্যু থাকবে, প্রশিক্ষণ নিয়ে থাকবে, ইয়া নিয়ে থাকবে, বর্ডার নিয়ে থাকতে পারে, হ্যাঁ, কিন্তু দেশের কি সিচুয়েশন, সেই সিচুয়েশন যে পাঁচই আগস্টের মতো যা ঘটনার সময় তাকে ভারতীয় সেনাপ্রধানের সাথে কথা বলতে হবে, this is outrageous. আমি মনে করি যে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওই যে যখন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রীর সাথে যখন জেনারেল ওয়াকার দেখা করেছে তখনই এটা ক্লিয়ার যে সবাই ক্লিয়ার করে দিয়েছে General Waker is a big player in the field, but মানে উনি অ্যাকচুয়ালি প্রধান উপদেষ্টাকে থোড়াই তোয়াক্কা করতেছে এবং তাকে যে ফায়ার করতে পারবে চুপ্পুকে রেখে দিছে, আর আমাদের রাজনৈতিক দলগুলো আবার চুপ্পুকে সহায়তা করতেছে। That's unfortunate thing. তো এনিওয়ে এটাই হচ্ছে কথা, আমরা এটা স্বাভাবিকভাবে নিব নাকি নিব না, এটা that's the question. General Waker কোনোভাবেই সেনাপ্রধানের সাথে ওই সিচুয়েশন নিয়ে কথা বলতে পারে না। That's a treason, period. Thank you.
Sheikh রেহানার কন্যা টিউলিপ চুরিতে ধরা পড়েছেন, চুরি বা ডাকাতি আমরা যাই বলি না কেন ধরা পড়েছেন এবং তার তথাকথিত মন্ত্রিত্ব পদ, তিনি এক ধরনের জুনিয়র মন্ত্রী, আমি এটা নিয়ে গত ভিডিওতে কথা বলেছিলাম, সেই পদ চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে সেটা আমরা জানি। এবং সত্যিকার অর্থেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর তার সাথে ব্যক্তিগত ধরনের সখ্য বা আন্তরিকতার কারণে তিনি এখনো এই পদে আছেন, এই আলোচনা ব্রিটেনেই হচ্ছে। অথচ ব্রিটেনের মতো গণতান্ত্রিক ঐতিহ্যের একটা দেশে এখন পর্যন্ত তার এখানে থাকার কথা ছিল না। গতকালই আমি একটা ভিডিওতে একটা জিনিস এক্সপেক্ট করেছিলাম যে আমাদের সরকারের পক্ষ থেকে টিউলিপের এই ঘটনাটা নিয়ে প্রতিক্রিয়া জানানো উচিত এবং সেটা তার এই পদে থাকাকে আরো টাফ করে তুলবে। তার প্রেস টিম বা কোনো উপদেষ্টার পক্ষ থেকে হলে হয়, কিন্তু মেঘ না চাইতেই জল। এটা ইনফ্যাক্ট আমি এর আগেই নিশ্চয়ই আমাদের প্রধান উপদেষ্টা করেছেন, কিন্তু দেখে খুব ভালো লাগলো যে প্রধান উপদেষ্টা অত্যন্ত কঠোর ভাষায় ওই শেখ পরিবারের টিউলিপের প্রতি কঠোর ভাষায় কিছু কথা বলেছেন। একটু পড়ি। গণঅভ্যুত্থানে বাংলা ট্রিবিউন, সরি এটা হচ্ছে business standard, business standard British একটা পত্রিকার রেফারেন্স দিয়ে, সম্ভবত সানডে টাইমস, ওখানে রেফারেন্স দিয়ে বলছেন, গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্রিটেনের দুর্নীতি বিরোধী মন্ত্রী টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের যেসব সম্পত্তি পেয়েছেন ও ব্যবহার করেছেন সেগুলোর জন্য তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর ইউনূস বলেছেন, টিউলিপের লন্ডনের সম্পত্তি নিয়ে তদন্ত হওয়া উচিত। তদন্ত যদি প্রমাণ হয় তিনি প্লেন ডাকাতির সুবিধাভোগী, তাহলে সম্পত্তিগুলো ফিরিয়ে দেওয়া উচিত। উনি সানডে টাইমসকে রাষ্ট্রীয় অতিথি ভবনে এই কথাগুলো বলেছেন।
প্রধান উপদেষ্টা আরো বলেছেন, দুর্নীতি এবং অর্থ আত্মসাৎ তদন্তের অংশ হিসেবে ব্রিটেনে টিউলিপের ব্যবহৃত লন্ডনের বাড়িগুলো নিয়ে অনুসন্ধান করা প্রয়োজন। এখানে আরো বিস্তারিত আছে তার বাড়ি নিয়ে কি হয়েছিল, তিনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুই নম্বরই ইত্যাদি ইত্যাদি। সানডে টাইমসকে ডক্টর ইউনূস আরো বলেছেন, সিদ্দিকের মতো একজন দুর্নীতি বিরোধী মন্ত্রী নিজেই যখন অভিযোগের মুখে থাকেন তা আসলে নির্মম রসিকতা হয়ে যায়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি দুর্নীতি বিরোধী মন্ত্রী হলেন, তারপর নিজের পক্ষে সাফাই গাইলেন, হয়তো আগে বিষয়টি বুঝতে পারেননি, কিন্তু এখন যখন বুঝতে পেরেছেন তখন তার বলা উচিত দুঃখিত, আমি বিষয়টা বুঝিনি, আমি জনগণের কাছে ক্ষমা চাইছি এবং পদত্যাগ করছি। তিনি তা না করে উল্টো নিজের পক্ষে সাফাই গাইছেন। তবে উনি ডক্টর ইউনূস বলছেন টিউলিপ পদত্যাগ করবে কিনা এটা একেবারেই তার বিষয়। প্রধান উপদেষ্টা সাম্প্রতিক এক অফিসিয়াল প্রতিবেদনের কথা উল্লেখ করেন। আমরা জানি এটা দুর্নীতি বিরোধী হোয়াইট পেপারের কথা বলছেন। ওই প্রতিবেদনে দেখা গেছে বাংলাদেশের একটি এলিট শ্রেণী প্রতি বছর দেশ থেকে কয়েক বিলিয়ন ডলার পাচার করেছে। এই অর্থের একটি অংশ বাড়িসহ বিভিন্ন সম্পত্তি কেনায় ব্যবহৃত হয়েছে। ডক্টর ইউনূস বলেন, প্রতিবেদনে দেখা হয়েছে কিভাবে টাকা চুরি হয়েছে, কিন্তু এটা চুরি নয়, চুরি করলে তো গোপন রাখে, এটা প্লেন ডাকাতি। সো এই প্লেন ডাকাতির পার্ট হয়েছেন টিউলিপ, শেখ টিউলিপ, ওই শেখ পরিবারের সন্তান। ডক্টর ইউনূস অনেক কথা বলেছেন। তিনি বলছেন আহ দুর্নীতিতে গোটা বাংলাদেশ কলুষিত হয়ে গেছে। দুর্নীতির মাত্রা নিয়ে তিনি বলেন, কলুষিত শব্দটিও খুব কম হয়, দেশ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। শাসিনা Sheikh Hasina র আমলে বিন্দুমাত্র সততা বা স্বচ্ছতা ছিল না, তারা নির্দ্বিধায় সবকিছু ধ্বংস করে দিয়েছে। ডক্টর ইউনূস বলছেন, Sheikh Hasina, তাকে প্রশ্ন করা হয়েছিল Sheikh Hasina পরিবারের সদস্যরা লন্ডনে যেসব সম্পত্তি ব্যবহার করছেন সেগুলো এই ধরনের ডাকাতির অংশ হতে পারে কিনা। তিনি বলছেন অবশ্যই এটা প্লেন ডাকাতির ব্যাপার, আর কিছু নয়। যুক্তরাজ্যে কোনো পার্লামেন্ট সদস্য যদি এতে জড়িত থাকেন তবে এটাও বড় ইস্যু। আমরা তো সব লুটপাটে অভ্যস্ত হয়ে গেছি, তাই আপনারা এই ইস্যু বিশ্ববাসীর নজরে আনায় আমরা স্বস্তি বোধ করছি। অত্যন্ত কঠোর ভাষায় স্পষ্টভাবে চোর, শেখ পরিবারের চোর টিউলিপের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। আমরা বিশ্বাস করি, আশা করি ডক্টর ইউনূসের এই বক্তব্য একটা চাপ তৈরি করবে ব্রিটেনের সরকার উপরে, কারণ ডক্টর ইউনূস শুধু বাংলাদেশের প্রধান উপদেষ্টা তা নন, তিনি গ্লোবালি অ্যাকসেপ্টেড একজন অত্যন্ত রেসপেক্টেড মানুষ। তিনি যখন তার দেশকে নিয়ে এইরকম কথা বলেন, এই দেশের সম্পদ চোরদেরকে নিয়ে এরকম কথা বলেন, সেটা তাকে তার পদ থেকে পতন ঘটাতে পারবে বলে আমরা আশা করি এবং এটা আমাদের জন্য একটা বড় বিজয় হবে। এই প্রসঙ্গে একটু যোগ করে রাখি, আমাদের আরেকটা লক্ষ্য আছে, এটা নিয়ে বাংলাদেশ সরকারের আলাপ করা খুব দরকার। সেটা হচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল, Sheikh Hasina র সন্তান, যিনি ডব্লিউএইচওর রিজিওনাল পরিচালক হিসাবে আছেন দিল্লিতে। আমাদের মনে আছে নিশ্চয়ই Sheikh Hasina র নমিনেশনের কারণেই ভারত সহ তারা কিভাবে একরকম ভোটারদেরকে চাপ দিয়ে ম্যানিপুলেট করে তাকে ওখানে নিয়োগ করেছেন, বাংলাদেশ থেকে সিলেক্টেড একজন ক্যান্ডিডেট। তাকে সরানোর পথ কি আছে আমি জানি না। আমার যতদূর মনে পড়ে মিস্টার পিনাকি ভট্টাচার্য বারবার এটার কথা বলেছেন এবং উনি নিজে কিছু প্রসেস দেখিয়েছেন। আমি আমাদের সরকারের উচিত হবে তার সাথে যোগাযোগ করে এই প্রসেসগুলো ভেরিফাই করা এবং যেগুলো যদি সঠিক হয়, সঠিক হলে তাকে সাথে রেখে এই প্রসেসটা শুরু করা। পুতুলকে যদি তার পদ থেকে সরিয়ে ফেলা যায়, এটা আরেকটা বড় বিজয় হবে, এটা খুব বড় বিজয় হবে। এবং আমার মনে হয় পুতুলের সাথে আমরা চাইলে এটা, পুতুল যেহেতু ইন্ডিয়া আছে, তার চুরি টুরি খুঁজে পাওয়া কঠিন হবে, কিন্তু আমাদের তদন্তে বা অন্য কোনোখানে তদন্তেও এটা প্রতিষ্ঠিত করা যৌক্তিকভাবে সম্ভব যে চুরির হিস্সা, ডাকাতির হিস্সা, ডক্টর যেমন বলছেন প্লেন ডাকাতি, সেই প্লেন ডাকাতির হিস্সা তার কাছেও গেছে। এগুলো ডকুমেন্ট বের করা দরকার এবং তাকে তার পদ থেকে সরানোর জন্য যা যা কিছু সম্ভব সেসব করার ব্যবস্থা করতে হবে বা কোনো না কোনো ফর্মে তার উপরে চাপ অব্যাহত রাখতে হবে। এই দেশে, এই দেশের বাইরে যে কোনোখানেই হোক, এই শেখ পরিবারের সদস্যদেরকে যতটা সম্ভব হিউমিলিয়েট আমরা করতে পারি ততটা আমাদের দেশের জন্য ভালো হবে। এটা বিচার মানে তো হাতের কাছে পাচ্ছি না, বিচার করতে পারছি না, কিন্তু এটাও এক ধরনের জাস্টিস। তারা এই দেশের প্রতি যে ক্ষতি করেছে সেই জাস্টিসটা যেন আমরা এনশিওর করতে পারি।